আসসালামু আলাইকুম। অবশেষে স্বরাষ্ট্র উপদেষ্টার ধৈর্যের বাঁধ ভেঙে লবণ পানি ঢুকে গেল। আজ তিনি বলেছেন, আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করলে কোনো ছাড় নয়, হাত ভেঙে দেওয়া হবে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেওয়া যাবে না। যারা আইন শৃঙ্খলা আর অবনতি চেষ্টা করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করতে চায় আমরা তাদের হাত ভেঙে দেব। শনিবার 21 সেপ্টেম্বর দুপুরে রাঙামাটিতে বিশেষ আইন শৃঙ্খলা সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। রাঙামাটি রিজিয়নের প্রান্তিক হলে পাহাড়ি উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটির বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের এই সভা অনুষ্ঠিত হয়। জাহাঙ্গীর আলম চৌধুরী আরো বলেন, পার্বত্য চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে তার জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে তদন্ত কমিটি গঠন করব, আমরা তাদের হাত ভেঙে দেব। আমি বারবার অনুরোধ করব আইন শৃঙ্খলার যেন উন্নতি হয়, আমাদেরকে সহযোগিতা করবেন। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif এ সময় সাংবাদিকদের বলেন, দেয়ালে দেয়ালে আমরা যে গ্রাফিতি দেখেছি এখানেও পার্বত্য জেলা তা দেখতে চাই, আমরা সকলে সম্প্রতি দেখতে চাই, কিন্তু কোথায় যেন ছন্দপতন হচ্ছে, কোথায় কোথায় যেন আমরা খেই হারিয়ে ফেলছি। আশা করি পথ হারাবে না বাংলাদেশ, সঠিক গন্তব্যে যাবে সেই আশা ব্যক্ত করে এখন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, কোনো গুজব ভিত্তিহীন খবর আমরা প্রচার করি না। এই জন্য আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 3000 ফ্যামিলিতে আমরা রূপান্তরিত হয়েছি, আশা করি আমাদের একসময় 3 মিলিয়ন হয়ে যাবে অথবা 30 মিলিয়ন হয়ে যাবে, হয়ে যেতে কত সময় আপনারা সাহায্য করলে। এবং এ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।